গন্ডাছড়া মহকুমার পঞ্চরতন ভিলেজের এম.আর. দাসপাড়ার বাসিন্দা হরি দাসের মৃত্যুর এক বছর অতিক্রান্ত হলেও তার পরিবার এখনো সরকারি সাহায্যের মুখ দেখেনি। গত বছর এই দিনে হরিদাস সহ চারজন জেলে প্রতিদিনের মতোই ডুম্বুর জলাশয়ে মাছ ধরতে গিয়েছিলেন, কিন্তু হঠাৎ ঘূর্ণিঝড়ের কবলে পড়ে তাদের জীবন ওলট পালট হয়ে যায়। ঘূর্ণিঝড়ের দাপটে নিজেদের জীবন বাঁচাতে চারজন জেলে মৎস্য দপ্তরের তৈরি কালচার ঘরে আশ্রয় নেন, কিন্তু দুর্ভাগ্যবশত প্রবল বাতাস ও ঢেউয়ের ধাক্কায় সেই আশ্রয়স্থল উল্টে যায় এবং তারা গভীরে জলে তলিয়ে যান। পরদিন সকালে স্থানীয় অন্যান্য জেলেরা তাদের নিখোঁজ থাকার বিষয়টি বুঝতে পেরে অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেন। পরবর্তীতে দমকলের কর্মীরা এলাকাবাসীদের সহায়তায় গভীর জল থেকে তাদের উদ্ধার করেন এবং গন্ডাছড়া মহকুমা হাসপাতালে নিয়ে যান, যেখানে চিকিৎসকরা তাদের মৃত ঘোষণা করেন। একসঙ্গে চারজন জেলের মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। তখন প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা, জনপ্রতিনিধি, এমনকি নেতা মন্ত্রীরাও হরিদাসের বাড়িতে ছুটে যান এবং তার পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। বিশেষ করে মৎস্য দপ্তরে ইন্স্যুরেন্সের 5 লক্ষ টাকা সহ সব ধরনের সরকারি সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু এক বছর কেটে গেলেও হরিদাসের পরিবার সেই প্রতিশ্রুতির বাস্তবায়ন দেখতে পায়নি। সরকারি সহায়তার বদলে তারা শুধুই আশ্বাস আর অপেক্ষা পেয়েছে। হরিদাসের স্ত্রী, বৃদ্ধ বাবা মা এবং দুই সন্তান চরম দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন। তারা জানিয়েছেন, মৎস্য দপ্তরে ইন্স্যুরেন্সের টাকার জন্য সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়া হয়েছিল, কিন্তু বারবার তাদের বলা হয়েছে আজ নয়, কাল পেয়ে যাবেন। এইভাবে এক বছর পার করে দেওয়া হয়েছে। সম্প্রতি মৎস্য দপ্তর জানিয়ে দিয়েছে, তারা এক টাকাও সাহায্য করতে পারবে না। কারণ হিসেবে দেখানো হচ্ছে, হরিদাস মৃত্যুর সময় নেশাগ্রস্ত ছিলেন, যা হাসপাতালে পোস্টমর্টম রিপোর্টে উল্লেখ আছে। কিন্তু পরিবার এই দাবিকে সম্পূর্ণ মিথ্যা বলে অভিহিত করেছে। হরিদাসের পরিবারের সদস্যরা বলেছেন, তিনি কখনোই নেশা করতেন না। তাহলে কিভাবে পোস্টমর্টম রিপোর্টে এমন উল্লেখ করা হলো, তা তারা কিছুই বুঝতে পারছেন না। পরিবারের সদস্যরা মনে করছেন, এটি হয়তো কারো অবহেলার ফলাফল, যার কারণে তারা প্রাপ্য অর্থ থেকে বঞ্চিত হচ্ছেন। এদিন স্বামীর বাৎসরিক শ্রাদ্ধ শেষে প্রয়াত হরিদাসের স্ত্রী জানান, পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তির মৃত্যুর পর গোটা পরিবারটি নিদারুণ কষ্টের মধ্য দিয়ে দিন কাটাচ্ছে। অর্থের অভাবে দুই ছেলের পড়াশোনা বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। প্রশাসন থেকে শুধু আশ্বাস পাওয়া গেছে, কিন্তু আশ্বাসের বাস্তবায়ন হয়নি।
তো খুব অসহায় হইয়া পড়ছি। আমার স্বামী তো গেছে বার চৈত্র মাসও 9 তারিখ মারা গেছে। তাইলে আইসে পরে সবাই তো আইসে গেছে, কইছে করবো এমন এমন সাহায্য করবো, করবো, হরু তো আইসে, তো শুধু ফুলা ওগুলো দেখছে, যে আইসে ওই দাদা সান্ত্বনা বন্তনা দিছে। এমন দিন দাদা ঘরে ভাত হইছে না, মানছে এর করতে চাল রান্না দিছে, এর করতে চাল রান্না দিছে, দাদা ভাত খাইতে পারছি না। বাড়ি ঘরের মধ্যে দাদা রান্না হইছে না। এখন তো ফুলান দিলে তখন দাদা পড়াইতারি না। ওই তো একজন কাগজে করুম দাদা, না পড়ানোর দিকে যাবো, না ঘরে দুইলা চালের জোগাড়ই করুম, না দুইলা ডাইলের জোগাড়ই করুম দাদা। আমার এই দূর ক্ষমতা নাই। এখন তো দাদা আমি কষ্ট মষ্ট কইরা তো বাড়ির আশেপাশে মানুষ এ যেমন 100 টাকা, এ 50 টাকা, এ 10 টাকা দিছে দাদা, আমি দিলাম কাগজপত্র দাদা করছি, কইরা ওইরা সাইরা এখন দা এদিন কবর দে, এদিন কবর দে কইছে, ইন্স্যুরেন্সটা করবো, করতে হতে করতে এদিন মানে শ্বশুর শাশুড়ি লইয়া গেছিল, গেছি পরে তো দাদা কইতাছে, যাও আর আউন লাগতো না, টেহা ঢুকবো, আর আইও না, আর আউন লাগতো না। এরপর তো দাদা আরেকবার গেছি, গেছি পরে আর আইও না, যা দিবার আমরা দিলাইছি। এখন তো তখন দাদা তো ফুলাটারে কোনো রকম মরতে মরতে দাদা বই কিনে যে মাধ্যমে হাজ করছে, 11-এ উঠছে। ফুলা কও তখন দাদা আমি তো আর পারতাছি না। আবার দা কান্দা কাটি করে কিতা জানি ফুলাটা হয়ে যাবে দাদা, দুদিন হরে হরে দাদা পড়বো পড়বো মানুষের ফুলাহানি পড়ে, আমি তো দাদা পড়াইতারি না, আমি ভাতই না দাদা দুইটা দিতারি না, দুইটা তারও।
উল্লেখ্য, হরিদাস ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তার অনুপস্থিতিতে পুরো পরিবার এক প্রকার অভাব অনটনের মধ্যে পড়েছে। বৃদ্ধ বাবা মা, স্ত্রী এবং দুই ছেলে নিয়ে এই পরিবার এখন সম্পূর্ণ অসহায়। বড় ছেলে কলেজে পড়ছে আর ছোট ছেলে একাদশ শ্রেণীর ছাত্র, কিন্তু অর্থের অভাবে তাদের পড়াশোনা বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। পরিবারটির দরিদ্র সীমার নিচে বসবাস করলেও তারা আজ পর্যন্ত কোনো সরকারি সুযোগ সুবিধা পায়নি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।